হাই গাইস, আসসালামু আলাইকুম। Tapu Rayhan পেজ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি ভিডিও দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে শৌখিন শৌখিন বাড়ি কার্ভিং নিয়ে আপনাদের একটি রিভিউ দিব সকলকে। এই আপনারা হচ্ছে সুন্নতে খাতনা, জন্মদিন, বিয়ে সব কিছু কার্ভিং করে থাকেন, চমৎকার কার্ভিং করে থাকে। এটা হচ্ছে বন্দর নবীগঞ্জ হচ্ছে কবরস্থান এবং মাদ্রাসার সাথেই। তো আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলবো, কত টাকা থেকে কত টাকা পর্যন্ত কি করা যায় সেটা নিয়ে ডিটেল আলাপ করব। সকলে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং Tapu Rayhan পেজে থাকে সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার করবেন চ্যানেলটাকে, চ্যানেলের পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ সকলকে ভিডিওটা কন্টিনিউ করার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Tapu Rayhan পেজ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতেছেন শৌখিন বাড়ি কার্ভিং। তো দেখতেই পারতেছেন স্ক্রিনে হচ্ছে শৌখিন বাড়ি কার্ভিংয়ের, ঠিক আছে। তো এখানে হচ্ছে আপনাদের যদি জুম করে দেখাই, ও হচ্ছে চমৎকার কিছু কাজ করে থাকে। তো আপনারা স্ক্রিনে চাইলে এগুলো দেখতেছেন। তো আরও সুন্দর সুন্দর কাজ করে থাকে। তো ওর নাম্বার স্ক্রিনে দেখতেছে, যাদের কারো যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এই নাম্বারে করে থাকে চমৎকার, ঠিক আছে। শৌখিন বাড়িন কার্ভিংগুলো করে থাকেন, অভিজ্ঞতা মানে ছোঁয়া। যিনি এইটার প্রোপাইটার তিনি তার নিজেই খুব একটি শৌখিন মানুষ, সেই জন্য কাজ করতে দীর্ঘদিন যাবৎ। আমার ভাগিনা, চাইলে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। তো অনেক ধরনের কাজ করে থাকে। আপনি যদি নতুন কোনো কাজ থাকে আপনাকে দেখাবেন, ওর ক্যাটালগ আছে, ক্যাটালগের মধ্যে ওটাও আপনি করতে পারেন, ঠিক আছে। অনেক চমৎকার চমৎকার এগুলা করে থাকে, ঠিক আছে। তো আপনারা চাইলে নিতে পারেন। এই যে শৌখিন বাড়ি।
এই শৌখিন বাড়ির মূল ফটকটা হচ্ছে এরকম, ঠিক আছে। আপনার ঢুকতে গেলে আপনার মোটামুটি একটি ইসে করা হয়েছে, ঠিক আছে, ডেকোরেশনটা। তো অনেস্টলি আমার কাছে ভালো লাগছে। দেন বিষয় হচ্ছে ওটা না, আপনারা হচ্ছে যা দেখতেছেন এগুলা কিন্তু বিষয় না, বিষয় হচ্ছে মূলত হচ্ছে আপনাকে আপনার কাজ যেগুলো কার্ভিং এর কাজগুলো, এগুলা আপনাকে মনোমুগ্ধকর করবো। আমি আশা করি, আমি ওকে যত দিন থেকে চিনেছি আমি তো জানি ওর সম্বন্ধে, ও চমৎকার কিছু ই করে থাকে স্টেজের ইগুলা। ওর দোকানে কিন্তু আপনারা পাবেন। আপনারা হচ্ছে এই যে এইগুলা দেখতেছেন, আপনারা হচ্ছে চুড়ি, লেডিস আইটেমের অনেক কিছু এই যে এগুলা দেখতে পারতেছেন, ক্লিপ আছে ওর যে দোকানে। মূলত হচ্ছে ওর কার্ভিং এর কাজ করে, বাট ওর যে দোকান যেহেতু দেওয়া হয়েছে সেই জন্য ওর দোকানে, ঠিক আছে, এগুলো হচ্ছে লেডিস আইটেমগুলো বিক্রি করে। তো আপনারা চাইলে আসতে পারেন, যে কোনো মহিলা বা আপনার বোন বা গার্লফ্রেন্ডের যদি গিফট করতে চান অবশ্যই শৌখিন বাড়ির কার্ভিং হাউসে আসবেন। তো আলহামদুলিল্লাহ ওর বিষয়টা হচ্ছে চমৎকার ই করে থাকে, দেখতে পারতেছেন ওর লাইক আপনাদের যদি দেখায়, এদিকে কিন্তু চুড়ি আছে, ঠিক আছে, রেশমি চুড়ি, কালারি রঙের অনেক ধরনের চুড়ি আছে। তো আপনারা চাইলে চুড়িও নিতে পারেন। বন্ধুদেরকে বলবো অবশ্যই শৌখিন বাড়িতে আসবেন, আপনার অনেক পছন্দের চুড়িগুলো পেয়ে যাবেন। তো আমি তো মেয়ে মানুষের জিনিস অতটা বুঝি না, চমৎকার কিছু চুড়ি কালেকশন আছে, তো আপনারা চাইলে আসতে পারেন। হচ্ছে অনেক ধরনের রং বেরঙের অনেক কিছু চুড়ি আছে, তো আপনারা চাইলে আপনারা আসতে পারেন, বাড়ি ধরনের চুড়ি। তো আপনাদের এই ডেকোরেশনটা যদি দেখাই, আপনারা চাইলে আপনারা হচ্ছে এই যে লিপস্টিক আছে অনেক ধরনের, তো উপরে মাথার জন্য ই আছে, আপনারা নিতে, আমি তো আর ওগুলো চিনি না, আপনারা অবশ্যই যারা যদি যারা কেউ দেখেন তাহলে অবশ্যই দেখতে পারতেছেন। এগুলো হচ্ছে কি বলে জসিম, এগুলা
এগুলো আপনার নখ, মেয়েদের নখ।
ও মেয়েদের নখ, যে আলগা যেটা ই করে আর্টিফিশিয়াল, তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন, ঠিক আছে।
কফি কাপ, কফি কাপও আছে,
আপনারা হচ্ছে যে লিপস্টিক, ঠিক আছে, এই যে হ্যাঁ, এই যে আপনার হচ্ছে কাপ দেখা যাচ্ছে, মানে ব্রাইট স্টোরে মোটামুটি লেডিস আইটেম অন্য ধরনের সবকিছু, ঠিক আছে।
মেয়েদের লেডিস কাপও আছে, ফুড কার্ভিং ব্রাইডাল
এই যে দেখতেছেন লেডিস কাপ, এটা হচ্ছে আপনারা এগুলো চাইলে নিতে পারেন।
লেডিস নিজে কালেকশন করছে।
এগুলো হচ্ছে ও দেখে দেখে ঢাকা থেকে কালেকশন করছে। তো আপনারা যদি বাসা সাজাতে চান তাহলে অবশ্যই আপনার শৌখিন বাড়ি আসতে পারেন। আপনারা অনেক ধরনের এই যে দেখতে পারতেছেন স্ক্রিনে সবকিছু পেয়ে যাবেন। তো সবাইকে আরও অদূর ভবিষ্যতে আরও আসবে, তো আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই শৌখিন বাড়িতে আসবেন। আর মূলত হচ্ছে দোকানটা বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনারা হচ্ছে লাইক হচ্ছে আপনি এই যে দেখছেন ওর সাজানো গোছানো এগুলো খুব চমৎকার। আপনি নতুন দিয়েছে শুরু হয়েছে, অনেক কালেকশন আরও পাবেন। তো আলহামদুলিল্লাহ আপনারা সকলে আসবেন। মূলত হচ্ছে ওর উদ্দেশ্য হচ্ছে তার ই নাই, দোকানের থেকে বেশি হচ্ছে যে কার্ভিং যে কাজগুলা আপনার গায়ে হলুদে, আপনার সুন্নতে খাতনাতে, আপনার যে স্টেজের মধ্যে যে কার্ভিংগুলো করে থাকে অত্যন্ত চমৎকারভাবে করে থাকে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি দু একটা কাজ করান তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি এই ভিডিওর মধ্যে ওর নাম্বারটা দিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দরে, ঠিক আছে, নারায়ণগঞ্জ বন্দরে কবরস্থানের সাথে। তো কি ধরনের কাজ করে থাকে অবশ্যই আমরা কিছুক্ষণ পরে ওনার সাথে কথা বলবো। তো আপনারা এদিক থেকে দেখায় যে ই করে আপনারা হচ্ছে দেখতে পারতেছেন, ঠিক আছে, চমৎকার। এই যে হচ্ছে নবীগঞ্জ কবরস্থানের সাথে রাস্তায় এই যে আমার বাইক দেখতে পারতেছেন, এই বাইরের লুকটা, ঠিক আছে, একদম নবীগঞ্জ কবরস্থানের ডান সাইডে যেটা, এটা হচ্ছে ওর দোকান। এই যে বন্দর যেতে যে রাস্তাটা, এটা হচ্ছে এদিক থেকে যদি নবীগঞ্জ মাদ্রাসা এবং হচ্ছে নবীগঞ্জ কবরস্থানের বন্দর যে যাইতে যে রাস্তাটা। কথা বলবো আজকে যে এর প্রোপাইটার যিনি কাজ করে থাকে ওনার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো আপনার নামটা যদি বলে, আপনি মানে কি কি কাজ করেন, কি ধরনের কাজ করেন, কেমন রেট কি আসে কেমন, এটা যদি যারা আছে তাদেরকে একটু জানাতে চাই। তো আপনি আলহামদুলিল্লাহ টোটাল তথ্য মানে কি ধরনের কি ধরনের কাজ আপনি করে থাকেন আর কেমন বাজেটে, ঠিক আছে, তো আলহামদুলিল্লাহ আপনি যদি বলতেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম শৌখিন বাড়ির পক্ষ থেকে। শৌখিন বাড়ি ব্রাইডাল এমন একটা প্রতিষ্ঠান, আজ থেকে ষোলো সতেরো বছর ধরে আমি এটা করি। এটা আল্লাহ আমার গিফট করছে। এটা খুবই আপনার চাইনিজ কাজ। এটা কাজটা করলে আপনার অনুষ্ঠানটা অনেক সুন্দর এমন আভিজাত্য ফুটিয়ে তোলে। শৌখিন বাড়ি কার্ভিং বিভিন্ন ফুড, ভেজিটেবল, ফল, বিভিন্ন আরো ফুড দিয়ে আমি ফুড কার্ভিংটা করি। আরো বিভিন্ন বড় বড় কাজগুলো করছি। আপনারা চাইলে কাজগুলো করাতে পারেন আপনাদের হলুদে। বিশেষ করে আরেকটা মজার বিষয়, আপনারা যে বাবুর্চি ভালো ভালো শেপ দিয়ে আপনার খাসি সাগরানাটা সাজান, এটা আমরা করি অনেক দৃষ্টি দৃষ্টিনন্দন ভাবে। কাজগুলা দেখলে আপনার প্রাণবন্ধ। এই কাজগুলো আপনারা করাতে পারেন। কাজগুলো একটু খুবই একটু আপনার ইউনিক ইউনিক একটু রিচ।
ইউনিক, সবকিছু ইউনিক। হ্যাঁ,
এটা আমি করি না। ঢাকার ঢাকার ভিতরে আরো কয়েকটা কার্ভিং ডিজাইন আছে, ওরা আমার সাথে আলাপ করছে বা আর বিষয়, ওদের থেকে কাজ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো। আপনি দেখতে পারেন, এগুলো ইউটিউবের কাজ না, এগুলো আমি করি। আমাদের মতো ছেলেরাই ইউটিউবে দেয়, আমি এগুলো দেই না, আমার চ্যানেল নাই। এটা আমার এই কাজগুলা আমি করে থাকি। আপনারা যদি পারেন বা কাজগুলো করাতে পারেন আপনার কাজগুলা।
আপনি তো আমি জানি যে আপনার দীর্ঘদিন যাবৎ ছোট থেকে আমাদের সাথে, আমাদের আপনি আমার ভাগিনা হন। আমি তো নতুন তো দিয়েছেন, এর আগে দেখছি আপনি চমৎকার কার্ভিং এ কাজ করে থাকেন। আচ্ছা, এই কাজের মান তো অনেক ভালো থাকে, এটা কেমন প্রাইস দেন মোটামুটি কাজ বা রিচ কাজ, মানে কেমন প্রাইস হলে যারা ভিউজ আছে দেখবে ইউটিউবে, যে যারা দেখবে দেখে যদি আপনাকে
নক করে অবশ্যই নাম্বারটা দিয়ে দেবো। তো কি প্রাইস হলে আপনারা
এটা বিভিন্ন রেট, একটা প্যাকেজ হয়, তিনটা চারটা একটা প্যাকেজ হয়। আপনার প্যাকেজগুলো আপনার তিন হাজার টাকা, তিন হাজার টাকার মধ্যে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকার মধ্যে হয়।
প্যাকেজগুলো কেমন টাইপের, কেমন হলে আমার পেজ দেখে, আমার ভিডিও দেখে কেউ যদি আমার এই পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে যদি কেউ আসে, তাহলে কি তাদেরকে একটু কম স্যাক্রিফাইস করবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমাদের শ্রদ্ধেয় তপু মামা নবুদ হোসেন তপু, ওনার মাধ্যমে যদি আসেন আপনার অনেকটাকেই স্যাক্রিফাইস পাবেন, পরিচয় দিবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো কাজগুলা করার জন্য ইনশাল্লাহ। আপনারা যদি ছবি দিতে চান ওইটাও করে দেওয়া যাবে, সমস্যা নাই ইনশাল্লাহ, আমি করে দিতে পারবো। আর একটা আপনার ঘোড়ার গাড়িও আমরা দেই, ঘোড়ার গাড়ি, হাতি, প্লাস ধরুন স্টেজের কাজগুলো আমরা লোক দিয়ে করাই থাকি এবং সাজেস্ট দিই। আপনারা অনুষ্ঠানটা কীভাবে কেমন রুচিশীল করতে চান ওইটা আপনার, ওইটার বিষয় আপনারা আমাদের সাথে আলাপ করলে আমরা অনুষ্ঠানটা সুন্দরভাবে আমি সাজিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আঠাশ তারিখে কাজ আছে, আরও বিভিন্ন কাজগুলো আসতেছে, আমরা অর্ডার নিচ্ছি।
তো ধন্যবাদ আপনাকে। এরপরে আবার রিভিউ দিব ইনশাআল্লাহ যখন
আর একটা বিষয় হচ্ছে আমাদের যে ফুড কার্ভিং ব্রাইডাল, শৌখিন বাড়ি ফুড কার্ভিং ব্রাইডাল, এখানে ঘর সাজানো থেকে বনসাই থেকে আরও অনেক কিছু আসবে। আমি নিজে বনসাই তৈরি করি ইনশাল্লাহ, আরও কমে পাবেন, যদি ঢাকা পাবেন না এটা আমাদের এখানে পাবেন, যেহেতু আমি নিজে এগুলা কাজ করি ইনশাল্লাহ পাবেন। সবাইকে আমার সালাম। আমার নাম্বারটা zero one seven double eight zero double three four eight four, এটা আপনার ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমার অনলাইন নাম্বার, একটাই number
আবার বলেন নাম্বারটা, স্লোলি বলেন।
zero one seven double eight zero double three four eight four.
একটি নাম্বার আপনার, এই নাম্বারে ইমো, এই নাম্বার হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ, একটাই আমার number, WhatsApp WhatsApp imo, Messenger বা অনলাইন যে কোনো নাম্বার, এই নাম্বারটি।
তো ঠিক আছে, যারা আছেন অবশ্যই তারা ওনার যিনি যিনি নিজেই কাজ করেন, নিজেই মালিক, নিজেই প্রোপাইটার, এখানে কোনো ভায়া নাই। আপনি এই নাম্বারে সরাসরি ফোন করে আপনার কাজগুলো করতে পারেন। আপনার হচ্ছে কাজগুলো নাই তো আমি ছবির মাধ্যমে আপনাকে দেখাইলাম। তো আপনার হচ্ছে এই হচ্ছে ওনার হচ্ছে এগুলো হচ্ছে এই যে নিজস্ব, এই যে আপনি দেখতেছেন নিজস্ব হাতের কোনো কাজ, ইয়ে একদম নিজস্ব হাতে করা।
ওই যে পিলার দেখতে পারেন, পিলার নিজে হাতের হাতের করা দেয়,
তো আপনারা আসবেন এবং ভিডিওটা দেখে যারা কেউ যদি ই হন, অনুপ্রেরিত হন, উপকৃত হন, তাহলে আমার অবশ্যই ভিডিওটা করার জন্যে করার ই হবে, সফল হব।
ফকির মতো কাজ করে দিচ্ছে।
তো ইনশাআল্লাহ। তো এই শৌখিন বাড়ির যারা যিনি প্রোপাইটার তিনি হচ্ছে এই যে কার্ড আছে, তো অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তো আলহামদুলিল্লাহ সকলে আসবেন। আমি যদি আরেক ব্লক ওরা ডেকোরেশনটা এটা দেখাই। তো শৌখিন বাড়ি মানে হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ বন্দরের মধ্যে কিন্তু তিনি কিন্তু নিজের সব ডেকোরেশন যা করতেছে ওনার কিন্তু নিজের সব কিছু করা। তো আলহামদুলিল্লাহ আসবেন, ওনার হাতে কাজ না করালে বুঝতে পারবেন না যে কত মানে সুন্দর হাতে কাজগুলো করে থাকেন। তো আলহামদুলিল্লাহ সকলকে আসার জন্যে দাওয়াত দিচ্ছি, সেই সাথে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন।